আপনার বাড়িতেও যদি থাকে ডিম আর দুধ, ভাবছেন বিকেলের নাস্তায় কি বানিয়ে খেতে পারি? তাহলে আর দেরি কেন, ঝটপট বানিয়ে নিন এই মজাদার ডেজার্ট। তার জন্য প্রথমে একটা বাটি নিয়ে নিলাম। বাটির ভিতরে দিয়ে দিচ্ছি কয়েকটা ডিম। এখানে কাচের বাটি ব্যবহার করলে একটু বেশি ভালো হবে। কয়েকটা ডিম ফেটিয়ে নিয়ে নিচ্ছি আমি। একটা চামচের সাহায্যে ডিমের কুসুমটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পরে ডিমটা অনেকক্ষণ ধরে ফেটিয়ে নিতে হবে। তারপরে আমি নিয়ে নিয়েছি 2 চা চামচ পরিমাণ পাউডার মিল্ক। তার ভিতরে আমি কিছুটা পরিমাণ পানি অ্যাড করে দিলাম। দুধ আর পানিটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আগে থেকে যে ডিমের ব্যাটারটা রেডি করে রেখেছি সেটার মধ্যে আমি দুধের মিশ্রণটা দিয়ে দিলাম। খুব ভালো করে এখন মিশিয়ে নিতে হবে। চুলায় একটা প্যানের ভিতরে কিছুটা পরিমাণ পানি দিয়ে দিলাম। পানিটা বলক আসার জন্য আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি। পানিতে বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি একটা বাটিতে করে আগে থেকে রেডি করে রাখা ব্যাটারটা দিয়ে দিলাম। আপনাদের এখানে খেয়াল রাখতে হবে, আপনারা যদি কাচের বাটি ব্যবহার করেন তাহলে সেটা অবশ্যই যেন ফেটে না যায়, কিংবা আপনারা স্টিলের বাটিও ব্যবহার করে নিতে পারেন। এটা আমি 10 থেকে 15 মিনিট লো হিটে কুক করে নিচ্ছি। মাঝের মধ্যে একবার ঢাকনা খুলে চেক করে নিচ্ছি পানিটা যেন ওভার কুক হয়ে না যায়, সেজন্য মাঝের মধ্যে একবার চেক করে নিতে হবে। তো এখন আমার রান্নাটা হয়ে গিয়েছে, আমি চুলার আঁচ বন্ধ করে দেব। এটা ঠান্ডা হওয়ার পরে আমি আপনাদেরকে মোল্ড আউট করে দেখাচ্ছি কতটা বেশি লোভনীয় হয়েছে। শুধুমাত্র ডিম ও দুধ দিয়ে যে এত সুন্দর একটা ডেজার্ট রেসিপি বানানো যায়, না বানালে হয়তো আপনারও বিশ্বাস হবে না। তাই খুবই অল্প সময়ের মধ্যে ঝটপট বানিয়ে নিন মজাদার এই নাস্তা। বিশেষ করে ছোটরা এটা খেতে অনেক বেশি পছন্দ করবে এবং বড়রাও। আর দেরি কেন, একেবারে ঝটপট পদ্ধতিতে বানিয়ে ফেলুন আজকের এই মজাদার ডিম ও দুধের ডেজার্ট রেসিপি। রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি ভিডিও দেব আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে। ধন্যবাদ।